দেখো বন্ধুরা, এই বাটুলি অলিভ অয়েল তেলটা মাম্মামও মাখে, আমিও মাখি। আমি শীতের দিনেই মাখি, গরমের সময় মাখি না। আর মাম্মামের মাথায়, গোটা বডিতে এই তেলটা ইউজ করা হয়। এই বাটুলি অলিভ অয়েল তেলটাই মাম্মামের মানে জন্মের পর থেকে এই তেলটাই মানে ইউজ করে মাম্মাম। তো তেলটা খুব ভালো, আর আমি শুধু শীতের সময় ইউজ করি। তো এই তেলটার দাম ছিল, দাঁড়া এখন দামটা তোমাদেরকে আগে দেখিয়ে দিই, কোথায় গেল দামটা, এই যে দেখো, এই দেখো আটশো, বুঝতে পারছো, আটশো নিরানব্বই টাকা। আমি কাপড় চোপড় কাছে চান করলাম। আর এখন এই তেলটার দাম হয়েছে কত দেখছো, আগে দাম ছিল চারশো, আমি সাড়ে চারশো টাকা থেকে চারশো কুড়ি টাকা এরকম থেকে ইউজ করতাম, আর এখন দাম হয়ে গেছে নশো টাকা। তো হোলসেল থেকে নিলে একটু কমেই পাওয়া যায়। তো তেলটার এত দাম বেড়ে গেছে আর কি বলবো, খুব দাম হয়ে গেছে তেলটা। এই বালতিটা দেখো আজকে গিফটে পেয়েছি, সাবানের সাথে এই বালতিটা দিয়েছে গিফটে। কালারটা বেশ ভালোই লাগছে। এরকম আমার অনেক বালতি জমে যায়। আর আজকে বাজারে নিয়ে এসেছি, দেখো কি আছে, বাঁধাকপি, কাঁচা লঙ্কা, আর এখানে আছে তোমার মিষ্টি কুমড়ার ডোগা। এখানে আছে মিষ্টি কুমড়ার ডোগা, এখানে আছে দেখো বেগুন, এখানে আছে ধনার পাতা, আর এখানে পাউরুটি। তো মিস্ত্রিদের না সন্ধ্যাবেলা একটু টিফিন দিতে হয়, সেই জন্য ব্রেডটা এনে রাখলাম। ব্রেড দিয়ে কলা দিয়ে মিষ্টি এনে মিষ্টি দিয়ে দিয়ে দিব। আর এইদিকে দেখো ভাতটা অবশ্যই দিয়েছি, ভাতের জলটা গরম হয়ে গেছে। আর এখানে তোমার চালটা ধুয়ে রেখেছিলাম, চালটা দিয়ে দিই। আর আজকে কি মাছ নিয়ে এসেছি চলো দেখাই তোমাদেরকে। আজকে আছে বাটা মাছ, অনেকদিন পর আজকে ছোট মাছ খাচ্ছি, ছোট মাছ খাওয়াই হয় না, বুঝতে পারছো? তো চলো মাছগুলো কেটে দিলে কি হবে, আবার এই যে আঁশগুলো ছাড়াতে হবে। তো চলো মাছটা ধুয়ে নিই।
তো বন্ধুরা দেখো, এখানে তোমার শীষ পালংয়ের তরকারি করে নিয়েছি একটা। তো আগের দিন বেশি করে তো শীষ পালংটা এনেছিলাম, একদিনে করলে শেষ হবে না, সেই জন্য কালকে আধা খেয়েছি, আবার আজকে আধা রান্না করলাম। আর এই শীষ পালংয়ের তরকারিগুলো না খেতে খুব ভালো লাগে, নরম নরম মানে ডোগাগুলো হয় যে, ওটা চিবাতে খুব সুন্দর লাগে খেতে। তো সবজিটা দেখেই দেখো কত টেস্টি হয়েছে। এরকম মানে মাছ মাংস থেকে না আমার এরকম সবজি খেতেই বেশি ভালো লাগে। আর এখানে করব হচ্ছে বাটা মাছের ঝোল। তো জিরে আদা বাটা, জিরে আদা লঙ্কা বাটা দিয়েছি, আর আলুটা দিয়ে দেখো মশলার মধ্যে কষিয়ে নিয়েছি। আর এখানে দেখো মাছগুলো একটু ভেজে নিয়েছি, আর এখানে দেখো বেগুনটাও ভেজে উঠিয়ে রেখেছি। তো বাটা মাছটা করব তোমার আলু বেগুন দিয়ে। তো বেগুনটা আমি বেগুন দিয়ে মাছের ঝোল করলে না বেগুনটা ভেজে উঠিয়ে নিই আগে, তারপরে আলুটা কষানো হয়ে যায়, তারপরে বেগুনটা দিয়ে দুই একবার নাড়াচাড়া করে জল ঢেলে দিই, তাহলে বেগুনটা তোমার গলে যায় না, বেগুনটা গোটা গোটায় থাকে। এই যে দেখো তোমার জল দিয়ে দিয়েছি, আর উপরে একটু ধনার পাতাও ছিটিয়ে দিয়েছি। তো বাটা মাছের ঝোলটা না খেতে সত্যি খুব ভালো হয়েছিল। আর অনেক দিন পরে আজকে ছোটো মাছ খেলাম, ছোটো মাছ প্রায় খাওয়া উঠেই গেছে এই বাড়িতে এসে। তারপরে দেখো আমার বাড়িতে চলে এসেছি। মিস্ত্রিরা যেহেতু কাজ করছে, আমার সে মানে একবার ওই বাড়িতে রান্নাবাড়ি করি, আবার এই বাড়িতে ছুটে আসি, কতদূর কাজ হলো, কিছু লাগবে নাকি, এগুলো করতে চলে আসি। তো দেখো শাটারিং কালকে তোমাদের দেখালাম না, শাটারিং করছে আজকে। দেখো শাটারিং প্রায় হয়েই এসেছে, দেখো একদম হয়েই এসেছে। তো শাটারিং হয়ে গেলে তারপরে প্লাস্টিক বা প্লাস্টিক পেতে দিবে, দিয়ে তারপরে রড বাঁধবে। দুইই ফেব্রুয়ারি আমার ছাদ ঢালাই হবে। তো বেশ খুশি খুশি লাগছে দেখতে দেখতে, দেখো অনেকটা এগিয়ে গেল। তো মেন কাজ তো ছাদ ঢালাই, ছাদ ঢালাই হয়ে গেলে তারপরে কয়টা দিন রেস্ট পাবো, তারপরে শান্তি। এই দেখো সিঁড়িটা শাটারিংগুলো খুলে নিয়েছে, আর চারিদিকে শুধু বাঁশ আর বাঁশ। শাটারিং করতে তো মানে বাঁশই তো বেশি লাগে না। আর এই যে দেখো উপর দিয়েও পুরো শাটারিং করে নিচ্ছে। তো এখনও কী ঘর হবে না হবে ওগুলো এখনও মানে বোঝা যাচ্ছে না, আগে শাটারিংটা হয়ে যাক, ছাদের বাঁশ টাস খুলবে, তারপরে দেখতে হবে কটা রুম হবে কি হবে। তোমাদের সাথে তো সবটাই শেয়ার করব, তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। যারা কন্টিনিউ আমার ভিডিও দেখো তারা তো জানোই আমি কিভাবে মানে আস্তে আস্তে ধীরে ধীরে বাড়িটা তৈরি হচ্ছে, তো খুব আনন্দ আনন্দই লাগছে। তো দেখো চারিদিকে বাঁশ আর বাঁশ, দেখতে বেশ ভালোই লাগছে না? এই বাঁশের উপরেই তো সাপোর্ট খাবে, দেখতে পাচ্ছ শুধু বাঁশ আর বাঁশ দিয়ে চারিদিকে এত বাঁশ। আর এইদিকে দেখো ছোট ছোট বাঁশের খণ্ডগুলো কেটে বাদ দিয়ে দিয়েছে। আর এদিকে রডগুলো মানে বেরিয়ে আছে, এই রডগুলো দিয়ে উপরে সিঁড়িতে ওঠার জন্য হবে। এখানে আর একটা সিঁড়ি হবে। এই যে শুধু বাঁশ আর বাঁশ, কত বাঁশ লাগে তাই না একটা ছাদ দিতে, অনেক বাঁশ লাগে। এই দেখো শুধু বাঁশই দেখা যাচ্ছে, আর কিচ্ছু দেখা যাচ্ছে না।
তো বন্ধুরা, তোমাদের তো আমি দেখিয়েই যাচ্ছি আমাদের বাড়িটা, এবার আমাকেও একটু দেখো। তো আমি আবার একটু ব্যাক ক্যামেরায় করে তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর নিজের চোখের সামনে আস্তে আস্তে তিল তিল করে মানে বাড়িটা হচ্ছে যে দেখতে খুব ভালো লাগে। আর আমার না এই মিস্ত্রির কাজ সত্যি কথা বলবো কি দেখতে খুব ভালো লাগে। মিস্ত্রিরা যখন কোনো একটা কাজ করে, বাড়িঘর বানানো হয়, খুব ভালো লাগে। আর এই যে দেখো জাইম্বু, জাইম্বু তো সারাদিন এখানে এসে থাকে, মিস্ত্রিদের সাথে দেখাশোনা করে। এখানে তো দেখাশোনা করারও একটা লোকের দরকার, তো আমার হাজব্যান্ডের তো টাইম হয় না, দোকান নিয়ে ব্যস্ত থাকে, সেই জন্য জাইম্বু এসে এখানে দেখাশোনা করে। আর এই যে দেখো শাটারিংয়ের কাজ কাজ চলছেই প্রায়।
হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel Popi daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজ আর একটা নতুন ভিডিও স্টার্ট করছি। বলতে অনেকক্ষণই স্টার্ট করে দিয়েছি, তোমাদের সাথে একটু একটু করে অনেক কিছু শেয়ার করেছি, কিন্তু সামনে এসে যে তোমাদের সাথে কথা বলবো সেটা একদমই বলতে পারিনি, টাইমই হয়নি, মানে এতটা ব্যস্ত। দুই তারিখে ছাদ ঢালাইটা হয়ে গেলে তারপরে অনেকটাই হালকা হয়ে যাব, তারপরে কয়েকদিন কাজ বন্ধ থাকবে, তারপরে মানে শান্তি। আর পারা যাচ্ছে না, মানে ওই বাড়ি এই বাড়ি দৌড়া দৌড়ি, এদিকে মেয়ের স্কুল খুলে গেছে, অনেকটাই চাপে আছি। দেখো জামা কাপড় উঠিয়ে এনে ওখানে সব জাম করে রেখেছে। আর একটা ভালো জিনিস চলো তোমাদের দেখাই, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখো বন্ধুরা, তোমার হচ্ছে ছাদে যে ওয়ারিং হবে, ওয়ারিংয়ের এই যে পাইপগুলো আজকে নিয়ে আসলো, এটা ছাদে ওয়ারিং করবে যে এই পাইপ নিয়ে এসেছে। আর এটা কি বলতো, ফ্যান লাগানোর, তো এগুলা নিয়ে এসেছে। কত দাম নিয়েছে আমি এখনও শুনিনি কত দাম নিয়েছে। ওখানে অনেকগুলোই আছে দেখো, এখন নতুন সিস্টেম সব বের হয়ে গেছে। দেখো, এই দেখো, দেখছো, এগুলো ফ্যান লাগানোর, কিন্তু এগুলো নিয়ে এসেছে। জিনিসটা লোহার একদম, দেখো খুব সুন্দর আছে জিনিসটা। আর এর মধ্যে আছে দেখো, এর মধ্যে আছে প্লাস্টিক, এই প্লাস্টিকগুলো ছাদে পেতে দিবে, সেই জন্য প্লাস্টিকগুলো এনেছে। তো আজকে এই কটা জিনিস এনেছে। আর আর একটা জিনিস দেখাই তোমাদের, দাঁড়াও এখানে আছে, এই যে নামিয়ে দিই, না নামালে বুঝতে পারবে না। চেয়ারটা কিনেছি নতুন, দুটো চেয়ার কিনেছি, এই যে একটা আর একটা ওই বাড়িতে আছে। দুটো চেয়ার কিনেছি, তোমাদের সাথে শেয়ার করিনি। চেয়ার ছাড়া না ঘর একদম কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে, কেউ আসলে না বসতে দিতে পারি না। এসে তো আর বিছানায় বসে না, না অনেকে এসে চেয়ারে বসতে চায়। আর আমার ওই বাড়ির চেয়ারগুলো ভেঙে গেছে, সেই জন্য চেয়ার কেনাই হয়নি। তো দুটো কিনেছি, একটা এখানে রেখেছি, একটা ওখানে রেখেছি। তো ওখানে গেলে না বসতে লাগে, সবসময় তো আর দাঁড়া দাঁড়িয়ে থাকা যায় না, একটু বসতেও লাগে। আর শীতের দিনে তো বিছানার অবস্থা দেখো। হাজব্যান্ড দুপুরবেলা শুয়েছিল, লেপ টেপ ছিটিয়ে রেখে গেছে, এগুলো কিছু গোছানো হয়নি। কাপড় চোপড় এখানে দেখো পিল ধরা আছে, এই দেখো কিছু গোছানো হয়নি। এখন যাবো ওই বাড়িতে। এই যে দাঁড়াও দেখাই তোমাদের।
এখানে হচ্ছে খেজুরের গুড়ের দেখো মিষ্টি, আর এই যে কলা। আজকে সাতজন মিস্ত্রি আসছে, সাতটা মিষ্টি সাতটা কলা, আর এই যে ব্রেড, এগুলো নিয়ে যাবো ওই বাড়িতে, মিস্ত্রিদেরকে দিব, দিয়ে আমি ওখানে এখন বসে থাকবো। মিস্ত্রিদেরকে দিয়ে আসবো খাবার, দিয়ে আমি এখন ওই বাড়িতে বসবো। আর ছাদে শাটারিং তো চলছে, তোমাদের সাথে তো শেয়ার করলামই, খুব আনন্দও লাগছে। দুই তারিখে ছাদ ঢালাই হবে, ভালো লাগছে এখন, মানে ছাদটা হয়ে গেলে অনেকটাই মানে শান্তি। তো চলো আর বেশি বকবক করছি না, ওই বাড়িতে যাই। জাইম্বু ওখানে আছে, এখন জাইম্বু বাড়ি চলে যাবে, আমি বসে থাকবো ওখানে। মাম্মাম তো টিউশনিতে গেছে। আর ঘরেও অনেক কাজ পড়ে আছে, ঘর দোর একদম এলোমেলো সব ছিটানো, দেখো ছিটানো হয়ে আছে, এগুলোকে কখন গোছাবো জানি না। তো চলো এখন ওখানে যাই, পরে এসে এগুলোকে সব গুছিয়ে নিব। তো ছটা বাজে, আর ওরা আজকে রাত্রি দশটা পর্যন্ত কাজ করবে, সেই জন্য ওদের সন্ধ্যাবেলা টিফিন দিতে হবে। কালকে রুটি মিশ রুটি তরকারি এনে দিয়েছিলাম, তো আজকে পাউরুটি কলা মিষ্টি এটাই দিব। তো চলো ওখানে যাওয়া যাক।
তো বন্ধুরা আবার দেখো এই বাড়িতে চলে এসেছি, এসে দেখি ওদের তোমার প্লাস্টিক পাতা হয়ে গেছে। দেখো পুরো ছাদটা একদম প্লাস্টিক পেতে দিয়েছে। প্রায় মোটামুটি তোমার শেষ, আজকের মধ্যেই তোমার কাজ শেষ করতে হবে। এটা হচ্ছে পরের দিন, বুঝলে তো, পরের দিন সকালবেলা আমি এসেছি, এসে দেখি যে ওদের অনেকটাই কাজ এগিয়ে গেছে। এই যে ছাদের একদম প্লাস্টিক বাঁধা হয়ে গেছে, মিস্ত্রিরা জোর কদমে কাজ করেই যাচ্ছে। দেখো জোর কদমে ওরা কাজ করছে। এখানে আর একটা যে সিঁড়ি উঠবে ওই সিঁড়িরও শাটারিং করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? ওই সিঁড়িরও শাটারিং করে নিয়েছে। এখানেই তো আর একটা সিঁড়ি উঠবে, রডগুলোকে যে খাড়া খাড়া করে দিয়েছে। তো অনেকটা পরে এসেছি তো সেই জন্য দেখলাম অনেকটা কাজ এগিয়ে গেছে। আর এদের না কাজের খুব স্পিড, মানে খুব স্পিডে এরা কাজ করতে পারে। দেখো কত সুন্দর লাগছে না দেখতে, পুরো শাটারিং ওদের কমপ্লিট হয়ে গেছে। দেখো দেখতে বেশ ভালোই লাগছে কাজগুলো দেখতে। তো এগুলো কি, এগুলো আমার কাছে একটা স্মৃতি হয়ে থেকে যাবে, একটু একটু করে নিজের চোখের সামনে স্বপ্নের বাড়ি তৈরি হচ্ছে। তো এটা দেখতে বেশ ভালোই লাগছে, আর এটাও আমার কাছে একটা স্মৃতি থাকবে, সেই জন্য একটু একটু করে ভিডিও করে করে রেখে দিয়েছি, তোমাদের সাথেও শেয়ার করছি। বেশ ভালোই লাগছে, আর তোমাদেরকে দেখাতে পেরেও ভালো লাগছে, আর আমারও বেশ ভালোই লাগছে। তো অনেকটাই আজকে কাজ এগিয়ে গেছে। আজকে পুরো তোমার ছাদে পুরো তার যে এখন দেখো জল দিয়ে পুরো ভিজিয়ে দিচ্ছে, তোমার প্লাস্টিকগুলোকে ভিজিয়ে দিয়ে এর উপর দিয়ে তোমার রডের শাটারিং করবে। পুরো ছাদটা দেখো এদিক দিয়ে খাঁচা খাঁচা পাতা হয়ে গেছে, আর পুরো ছাদে তোমার রড দিয়ে একদম খাঁচার মতো তৈরি করবে। তো ওটাও অবশ্য তোমাদের সাথে শেয়ার করব। তো যতটা কাজ হচ্ছে সবটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। আর খুব তাড়াতাড়ি চলে আসছে ছাদ ঢালাইয়ের ভিডিও, তো তোমরা সবাই দেখতে থাকো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো সারাদিন এত মানে ব্যস্ততার মধ্যে দিয়ে কেটে যাচ্ছে, তোমাদের সাথে কিছু শেয়ারই করতে পারছি না বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো।
আমি চলে যাচ্ছে কোনো মতো। কালকে ছাদ ঢালাই দিন ঠিক হয়েছে, তো ওইদিকে মিস্ত্রিরা সেই কাজ চলছে, ওখানেই সারাদিন টাইম চলে যাচ্ছে। তো এখন মিস্ত্রিদের জন্য খাবার নিয়ে যাব, বুঝলে তো। কি কি খাবার করা হয়েছে, দিদি এসেছিল, দাঁড়া লাইটটা জ্বালিয়ে নি। দিদি এসেছিল, দিদি এসে এই যে দেখো রুটি ভেজে দিয়ে গেছে দিদি, সব রুটিগুলোকে দিদি ভেজে দিয়ে গেছে। আর এখানে আছে তোমার দেখো ঘুগনি, ঘুগনি বলছি কেন, ওই যে ছোলা, দাঁড়ো ব্যাক ক্যামেরায় দেখাই না, বুঝতে পারবে না। এই যে এখানে দেখো আছে ছোলার ডাল, এর তরকার মতো ডিম দিয়ে করে রাখা হয়েছে এই যে। তো এটা দিয়ে রুটি দিয়ে ওদেরকে খেতে দিয়ে আসবো সন্ধ্যাবেলার টিফিন। সন্ধ্যাবেলা এখন খেতে দিয়ে আসবো, একটু আগে চা বিস্কুট দিয়ে এসেছি। তো কালকে ছাদ ঢালাই হলে তারপরে একটু শান্তি পাওয়া যাবে। মানে এই এক দেড় মাস ধরে মানে এতটা বাড়ির পিছনে ওইদিকে টাইমটা শেষ হয়ে যাচ্ছে, সেরকমভাবে ভিডিও করতে পারছি না, তোমাদের সাথে শেয়ারও করতে পারছি না। তো জানি না এই ভিডিওটা কতদিনে ছাড়তে পারবো, একটুকু ভিডিও এডিটিংই করতে পারছি না, কি করে ছাড়বো বলো, ছাড়তেই পারছি না। তো চলো, তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় অনেকটাই ভালো আছি। জীবনের একটা অনেক বড় স্বপ্ন পূরণ হতে চলেছে, মানে সবারই একটা আশা হয় নিজের একটা বাড়ি হবে, নিজের একটা মানে সেটা হতে চলেছে। তো ঠাকুর ঠাকুর করে কালকে সব কাজ ভালো মতো মিটে গেলে তারপরেই ভালো। তো চলো এখন ওদেরকে, আর যেহেতু দিদি এসে করে দিচ্ছে সেই জন্য অনেকটাই রেহাই, আমি একা একা আর পেরেই উঠছি না। তো কালকে ছাদ ঢালাই, কালকে তো দিদি আবার আসবে। তো রান্নাবাড়ি দিদি সব করে গেছে। তো আজকে রান্না করেছিল মাছের ঝোল আর মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট, এটুকুই রান্নাবাড়ি হয়েছে। আর মাম্মামের জানো তো সামনে এক্সাম চলে এসেছে, মাম্মামের পরীক্ষা সামনে, আর আমিও মাম্মামকে একটুকু টাইম দিতে পারছি না, সেই জন্য ভালো লাগছে না। আর এই যে জিনিসগুলো প্লাস্টিকটা নিয়ে গেছে, আর এগুলো একটু পরে ওগুলো আবার সেট করতে আসবে, তোমার সাতটা সাড়ে সাতটার দিকে সেট করতে আসবে, এখন বাজে সাড়ে ছটা। তো চলো খাবারগুলো নিয়ে আসে, যে ওইদিকে পাতাও নিয়ে এসে রেখেছি, আর একটু ধান এনে রাখলাম, কালকে ওখানে একটু পূজা দিতে হবে। আর ওই যে দেখো পাতাও আছে, তো এগুলো নিয়ে ওদেরকে খেতে দিয়ে আসি। তো চলো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর তোমাদের তো সকালবেলা ছাদটা দেখালাম, শাটারিং চলছে, আর এখন আবার দেখাবো কত দূর হলো, ঠিক আছে? শাটারিং হয়ে গেছে, প্লাস্টিক পাতাও হয়ে গেছে, আধা রড বাঁধাও হয়ে গেছে, এখন সামনের দিকে রডগুলো বাঁধছে। তো চলো খাবারটা নিয়ে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি।
তারপরে দেখো বন্ধুরা চলে এসেছি, দেখো সিঁড়িটাও তোমাদের তখন দেখালাম না, সিঁড়ির শাটারিং করছিল, এখন দেখো সিঁড়িটা পুরো তোমার রড বিছানো হয়ে গেছে। আর ছাদেও দেখো পুরো ছাদে একদম রড বিছিয়ে দিয়েছে।
এই দেখো পুরো ছাদ, ছাদে রড বিছানো কমপ্লিট হয়ে গেছে। আজকে রাত্রি দশটা পর্যন্ত ওরা কাজ করবে, করে সব কমপ্লিট করে রেখে যাবে। আর কালকে নতুন ভিডিও আসবে আমার ছাদ ঢালাইয়ের ভিডিও। তো দেখো কালকে ছাদ ঢালাই হবে, খুব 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 আনন্দ লাগছে। দেখো পুরো ছাদটা একদম রড বিছানো কমপ্লিট হয়ে গেছে। এই রডগুলো বিছাতে ওদের অনেকটা খাটনি হয়েছে, রডগুলো বিছিয়েছে, তারপরে তার দিয়ে রডগুলোকে দেখো বেঁধেছে কেমন করে। তো অনেকটাই খাটনি, আর অনেকজন আজকে প্রায় বারো জনের কাছাকাছি সবাই মিলে। আর ওখানে ঠিকাদার আমাদের সে, আর এই যে মাম্মাম দেখো সিঁড়িতে ওঠার জন্য পাগল, ও কি সিঁড়িতে উঠতে পারে? বলে কি আমি ছাদে উঠবো, আমি ছাদে উঠবো। ও এখনও ছাদে ওঠেনি, আমিও উঠতে পারিনি। কালকে যেহেতু পূজা দিব, কালকেই একবারে ছাদে উঠবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে ছাদ ঢালার ভিডিও নিয়ে চলে আসছি। তো tata, bye bye, good night. তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।